আমরা যারা অনার্স মাইনিং অ্যাপে কাজ করছি আজকের এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আপনাদের অনার্স মাইনিং অ্যাপের যে ডেইলি কোডটি আছে এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি, এখানে যে অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সে আপনাদের সেটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। প্রবেশ করার পর এখানে ট্যাপ ট্যাপ করে আমাদের যে পয়েন্টটি আছে এখানে সেই পয়েন্টটি আমরা কালেক্ট করে নেব। আমি এখন ট্যাপ ট্যাপ করে আমার পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি। এরপরে পয়েন্টটি কালেক্ট করা হয়ে গেলে তারপর আপনাদের আমি দেখিয়ে দেবো যে কীভাবে এখান থেকে আমরা যে ডেইলি কোডটি আছে এই কোডটি ব্যবহার করে এখান থেকে আমরা অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমরা কালেক্ট করে নিতে পারি। এখন দেখেন আমি এখানে ট্যাপ ট্যাপ করে আমার পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি। এই পয়েন্টটি ট্যাপ ট্যাপ করে কালেক্ট করে নেওয়ার পর এখানে দেখবেন যে ক্লেম বাটনটি আছে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে কিপ ট্যাপিং নামে যে অপশনটি চলে আসবে, আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। কিপ ট্যাপিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন যে এখানে দেখবেন যে হোম বাটনটি আছে, কারণ আগের ইন্টারফেস আর এখনের ইন্টারফেস একটু ভিন্ন, যার কারণে আমরা এখান থেকে হোম বাটনে ক্লিক করব। আমি এখন এই হোম বাটনে ক্লিক করছি। হোম বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ফার্মিং নামে যে অপশনটি আছে, আমরা এই ফার্মিংয়ে ক্লিক করব। আমরা ফার্মিংয়ে ক্লিক করলাম। ফার্মিংয়ে ক্লিক করার পর এখানে যে ক্লেম বাটনটি চলে আসবে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করে আমাদের ফার্মিংটি আগে স্টার্ট করে নেব। যদি আমাদের এই ফার্মিংটি স্টার্ট করে না নেই তাহলে এইখান থেকে কিন্তু আমরা পরবর্তী যে টাইমে আমাদের মাইনিংটি স্টার্ট হবে আমরা সেই মাইনিংটি স্টার্ট করতে পারবো না, যার কারণে আমরা এখান থেকে আমাদের ফার্মিংটি আগে স্টার্ট করে নেব। এরপর দেখবেন যে ফার্মিংটি স্টার্ট করে নেওয়ার পর ক্লিক করার পর ক্লেমে ক্লিক করার পর এখানে কিপ ফার্মিং নামে একটি অপশন চলে আসবে, আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। কিপ ফার্মিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশন চলে আসবে, আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। আমি এখন স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করছি। স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করার পর দেখেন এখানে একটি ক্যাপচা চলে আসবে। এখানে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ যাই করতে বলবে আমাদের সেইভাবে করতে হবে। আমাকে এখানে দিয়েছে সাতাইশ বিয়োগ চব্বিশ, এর অ্যান্সারটি আমাদের এখানে বসাইতে হবে। সাতাইশ বিয়োগ চব্বিশের উত্তর হবে তিন। আমি এখানে উত্তরটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে যে ভেরিফাই অপশানটি আছে আমি এই ভেরিফাই অপশানে ক্লিক করব। এই ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার ফার্মিংটি স্টার্ট হয়ে গেছে। এরপর এইখানে আমরা আবারও হোম বাটনে ক্লিক করব। এইখানে যে হোম বাটনটি আছে আমি আবারও হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ডেইলি কোড নামে একটি অপশান চলে আসবে। এই ডেইলি কোড অপশানে আমি ক্লিক করব। আমি এখন ডেইলি কোড অপশানে ক্লিক করছি। ডেইলি কোড অপশানে ক্লিক করার পর এইখানে দেখবেন যে আজকের যে কোডটি আছে সেই কোডটি আপনাদের আমি এখানে বসিয়ে দেব। আজকের কোডটি আপনাদের আমি প্রথমে বসিয়ে দিচ্ছি। প্রথম কোডটি হলো six five nine two, six five nine two. প্রথম কোডটি সিক্স ফাইভ নাইন টু দেখেন দেওয়ার পর টিকমার্ক চলে আসলো। এরপর দ্বিতীয় কোডটি হলো থ্রি ফোর এইট ওয়ান।
three four eight one, দ্বিতীয় কোডটি থ্রি ফোর এইট ওয়ান। এরপর তৃতীয় কোডটি হলো নাইন টু সেভেন, তৃতীয় কোডটি হলো নাইন টু সেভেন। তৃতীয় কোডটি দেওয়ার পর দেখেন আমার এখানে যে অতিরিক্ত পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমি পেয়ে গেলাম। এবং এখানে যে ক্লেম অপশনটি চলে আসবে আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার এখানে রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। এরপরে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে, আমরা এই কিপ ট্যাপিং অপশানে ক্লিক করব। আমি এখন এই কিপ ট্যাপিং অপশানে ক্লিক করছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনারা কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। করি সেটি।